বলবো ভাই হিসেবে, উনি এখন ফেমাস টিকটকে, উনি এখন একটা কথা বললে সেটাও কন্টেন্ট, কি বলেন?
অবশ্যই।
উনি যদি বলে আপনারা কেমন আছেন, ভাত খাইছেন, এইটাই একটা কন্টেন্ট, 30 সেকেন্ডের কন্টেন্ট, এটাতে কোনো কপিরাইট আসবে না, এটাই কিন্তু টাকা ইনকাম হয়ে যাবে, ফেসবুকে বলেন, ইউটিউবে বলেন। তো আশা করছি যারা ভিডিওগুলো দেখছেন আপনারা আমাদের ভিডিওতে আমরা যাই বলি সেটাই দিয়েন, এর মধ্যে আবার ওয়াশিং ফসিং ফুং ঢুকাই দিয়েন না। অনেকে আবার বিভিন্ন ধরনের ডায়লগ মাইলগ দিয়ে ভাইরাল, কিসের বলে যাই হোক, ওগুলো বলা যাবে না।
কিবা পং নাকি, হ্যাঁ?
ভালো কিছু,
আর এটা বলা লাগে, আমি পং করলে তো বোঝা যায়।
ভালো কিছু নিয়ে চলতে চাই।
এটা আমাদের দর্শকের যেহেতু লাইন আছে, আপনি একটা আমাদের ওমর সানি একটা গান গায়ে সবাইকে শোনাবেন, এটা আমাদের কাছে দর্শকদের অনুরোধ।
ওমর সানির বলতে একটা সিনেমার ডায়লগ আছে, সিনেমার
ডায়লগ সহ গান সহ শোনাবেন ভাই।
একজন আর্টিস্ট যারা, সে যত বড়ই শিল্পী হোক, যত বড়ই আর্টিস্ট হোক, তার একটা স্বপ্নের জায়গা হচ্ছে স্টেজ। ও যখন স্টেজে পারফরমেন্স করবে তখন হাজার হাজার লোক তাকে ভিডিও করবে, তাকে সম্মান দিবে, তাকে ভালোবাসা দিবে। তো রবিউল ভাই খুবই ভালো পারফরমেন্স করে। আমি ইদানিং ওনাকে টিকটকেও দেখেছি, যদিও বা আমারও টিকটকে 20-22 লাখ করে ভিউ আছে, তারপরে রবিউল ভাই এলাকার সন্তান, আমিও উত্তরবঙ্গের সন্তান। আমরা চেষ্টা করছি আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য, ইনশাল্লাহ আগামীতে এরকম করে বিনোদন দিয়ে যাবো। আপনি কিছু বলেন, জাতির উদ্দেশ্যে কিছু বলেন।
আসসালামু আলাইকুম সুপ্রিয় কলিজার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। রবিউল ইসলাম বগুড়া, তো ওরফে পাগলা ঘন্টা বলে অনেকেও ডাকে, যখন পাবলিক থাকে তখন আমার বিগার বাইরে যায়। তো যাই হোক, পাবলিক নাই, আমার বিগারও নাই। যখনই দেখবো অনেক পাবলিক তখন আমার বিগার বাইরে যায়। তো শ্রদ্ধের বড় ভাই আছে, এগুলো আমি কম পাবলিক মনে করি, আরো লাগবে, আরো লাগবে, আরো যখন হবে তখন
হবে, হবে, হবে।
ঘটনা হয়েছে, আমি বলি রবিউল ভাই, এই যে বগুড়ার একজন কন্টেন্ট ক্রিয়েটর হিরো আলম, আমার খুব কাছের মানুষ, আমরা অনেক শো করেছি।
ভাই
রিসেন্ট আমি হিরো আলমকে নিয়ে একটি প্রোগ্রামে গিয়েছিলাম কিশোরগঞ্জ, কিশোরগঞ্জ স্টেডিয়ামে প্রোগ্রাম, সেখানে গাঙ্গুয়া ভাই ছিল, আমি ছিলাম, মুনমুন আপুও প্রোগ্রাম করেছে, তো সিঙ্গেল সিঙ্গেল নিয়ে গেছিলাম। তো হিরো আলমকে যখন আমি মঞ্চে তুললাম তখন দর্শক বলছে, ভাই হিরো আলম ভাই আপনি একটা ডায়লগ শোনান। তখন হিরো আলম একটা ডায়লগ দিয়েছিল, আমি একটু ডায়লগটা শোনাবো।
অবশ্যই।
হ্যাঁ, হিরো আলম বলেছিল, একটা ছবি করেছে আপনাদের, হিরো আলম একটা ছবি করেছে, ছবির নাম মার ছক্কা। তো হিরো আলম ডায়লগ দিচ্ছে এইভাবে যে, মানে সিনেমাতে মার ছক্কা ছবিতে হিরো আলম কিভাবে ডায়লগ দেয়, সেরকম ওর একটা বগুড়ার ল্যাঙ্গুয়েজ থেকেই যায়, ও কিভাবে ডায়লগ দিচ্ছে, মা, এ মা, মালে, তুই কি আমাকে শুনতে পাচ্ছিস মা?
অবশ্যই।
এই কুৎসিত চেহারা নিয়ে তুই আমাকে কেন জন্ম দিলি মা? এ আল্লাহ,
আমাকে উঠে নাও, উঠে নাও,
উঠে এলাম। এই হলো অবস্থা। আপনি সেদিকে যায়েন না, আপনি মোটামুটি ভালো একটা অবস্থানে আছেন, ভালো ডান্স করতে পারেন। আমরা চাই আপনি ভালো কিছু দিয়ে বগুড়ার মানে মানটা রাখেন। কি বলেন আপনারা, ঠিক কি না?
তো অনেক ধন্যবাদ যারা এই ডায়লগগুলো আমি বলবো, যেহেতু আপনি এখন ফেমাস হয়ে গেছেন, ভাই হিসেবে যদি বলেন, আমি মিডিয়া জগতে 22 বছর, শাকিব খান আর জেমস বাদে বাংলাদেশের এমন কোনো নায়ক নায়িকা ভিলেন গানের শিল্পী নেই যার সাথে আমি প্রোগ্রাম করি নেই।
ইনশাল্লাহ বড় ভাই বলছে অবশ্যই।
আমি নিয়মিত মাছরাঙ্গা টিভিতে রাঙা সকালে প্রোগ্রাম করছি, চ্যানেল এসে প্রোগ্রাম করছি, আমি অনেক টিভি চ্যানেল বা অনেক তারকাদের সঙ্গে প্রোগ্রাম করি, যা আপনারা নিঝুম সরকার লিখলেই।